চাহিদা সূচি কাকে বলে? পরীক্ষাতে সাধারণত এটা 4, 3, 2 এই ধরনের মার্কসের জন্য থাকে। কোনো নির্দিষ্ট সময় বিভিন্ন দামে ক্রেতা একটি দ্রব্যের যে বিভিন্ন পরিমাণ ক্রয় করতে ইচ্ছুক থাকে তার তালিকাকে চাহিদা সূচি বলে। সাধারণত ক্রেতা কম দামে বেশি এবং বেশি দামে কম দ্রব্য ক্রয় করতে চায়, অর্থাৎ দামের সাথে চাহিদার পরিমাণের বিপরীত সম্পর্ক বিদ্যমান। আমাদের মূল কথা হচ্ছে দামের সাথে চাহিদার একটা সম্পর্ক আছে, এই সম্পর্ককে যখন সূচির মাধ্যমে প্রকাশ করা হয় তখন সেটা হচ্ছে চাহিদা সূচি। এখানে একটা চাহিদা সূচি দেখানো হয়েছে। এক্ষেত্রে দাম যখন 100 টাকা হয় চাহিদার পরিমাণ তখন হয় 20 একক। দাম যখন কমে 80 টাকা হয়, আগে ছিল 100, কমে হলো 80 টাকা, চাহিদার পরিমাণ তখন 20 একক থেকে বৃদ্ধি পেয়ে 40 একক হয়। দাম যখন কমে 80 টাকা থেকে 60 টাকা হয়, চাহিদার পরিমাণ তখন 40 একক থেকে আরও বৃদ্ধি পেয়ে 60 একক হয়। দাম যখন 60 টাকা থেকে কমে 40 টাকা হয়, চাহিদার পরিমাণ তখন বেড়ে 80 একক হয়। এই বিষয়টা যদি আমরা একটু লিখি, উপরের চাহিদা সূচি হতে দেখা যায় যে দাম 100 টাকা হলে চাহিদার পরিমাণ হয় 20 একক, দাম কমে 80 টাকা হলে চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে 40 একক হয়। ঠিক একইভাবে দাম কমে 60 টাকা ও 40 টাকা হলে চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে যথাক্রমে 60 একক ও 80 একক হয়। এটা আমরা হচ্ছে সূচির ব্যাখ্যা দিলাম। সুতরাং একটি নির্দিষ্ট সময় কোনো ক্রেতা একটি দ্রব্য বিভিন্ন দামে যে বিভিন্ন পরিমাণ ক্রয় করতে ইচ্ছুক থাকে তা যখন তালিকা বা সূচির মাধ্যমে প্রকাশ করা হয় তখন তাকে চাহিদা সূচি বলা হয়।